মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনিও আসলে রাজনীতি করতে গিয়ে উনিও অনেক হেনস্থার শিকার হয়েছে। আমরা দেখছি ২৮শে অক্টোবর ও গত ১৭ বছরে দেখছি ওনার উপরে অনেক জুলুম নির্যাতন গেছে, কিন্তু উনি দল ছেড়ে কখনো যায়নি। উনিও কাঁদছে, ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনিও কাঁদছে যে আসলে একটা মানুষের প্রতি এত নির্যাতন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি খুব ভালো ভদ্র একজন লোক, কিন্তু উনি নীরবে অনেক অন্যায় অত্যাচার সহ্য করছে। আমরা দেখছি ওনার বিএনপি পার্টি অফিসের সামনে পুলিশ ওনাকে অনেক হেনস্থা করছে বা ওনাকে অনেক লাঞ্ছিত করছে। কয়েকবার উনি জেলও খেটেছেন, বারবার কারাবন্দি হওয়ার পরেও উনি দলের জন্য সংগ্রাম করছে। আমার মনে হয় যে বিএনপির ভিতরে সবচাইতে উনি একজন নেতা যে আসলে মহাসচিবের পদ রাখার অধিকারী। কারণ আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি অনেক নির্যাতন বা অনেক হেনস্থার শিকার হয়েছে, কিন্তু কখনো উনি দল ছাড়েননি বা কখনো উনি নীরবে কেঁদেছে। আমরা দেখেছি অনেক স্টেজ প্রোগ্রামে করছে, ওই প্রোগ্রামে দেখেছি উনি কাঁদছে, খালেদা জিয়ার জন্য কাঁদছে, বেগম খালেদা জিয়ার অসুস্থতা সুস্থতা কামনা করে অনেক কান্নাকাটি উনি করেছে, যেটা আসলে একজন মহাসচিব তার যে যতটুকু ক্ষমতা ছিল তার চেয়ে বেশি উনি করছে, কিন্তু তারপরও আগাইতে পারেনি এই শেখ হাসিনা ও তার দুঃশাসনের বিরুদ্ধে এগোতে পারেনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি অনেক অনেক হেনস্থার শিকার হয়েছে, আমরা দেখছি, আমরা চোখের সামনেই দেখছি। কারণ অনেক মিছিল মিটিং প্রোগ্রামে আমরা গেছি, তখন দেখছি বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও ওনার আছে যে উনি আসলে প্রচুর পরিশ্রম করছে শুধুমাত্র এই বিএনপিকে টিকিয়ে রাখার জন্য, যেটা আসলে অন্য কোনো লোক হলে হয়তোবা এত দূর আগাতে পারতেন না বা টিকিয়ে রাখতে পারতেন না। তারপরও তো অনেকে গেছে, বিএনপির দল ভাঙ্গা অনেকেই গেছে, অনেক মীরজাফর আছে বিএনপির, যারা বিএনপির সংগঠন করে আওয়ামী লীগের সাথে যোগ দিয়েছে, এমপিও হয়েছে, আমি নাম বলতে চাই না, এমপিও হয়েছে, কিন্তু তারা আজকের কোথায়, তারা আজকের কোথায়, তাদের অবস্থানটা কি? তবে এটাই বলতে চাই যে আগামীতে যদি মনে করেন যে বিএনপি দেশ গঠনে করে, তাহলে যেন সাধারণ যে মানুষের চাওয়া পাওয়া বা আকাঙ্ক্ষা এগুলো যাতে জনাব তারেক রহমান সাহেব উনি এগুলাকে দেখেন, বা বেগম খালেদা জিয়া উনি তো আপনার তারেক জিয়ার কাছে লন্ডনে চিকিৎসার জন্য গেছেন। তো যাই হোক, উনি যদি বাংলাদেশে আসে, যদি বিএনপি দেশ গঠন করে, তাহলে যেন গরিব ও দারিদ্র অসহায় মানুষের পাশে থাকে এবং তাদের চাওয়া পাওয়া যেন কামনা করে এবং খালেদা জিয়ার রোগমুক্ত কামনা করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।